আপনি কি জানেন, অভিনেত্রী তিশা ঘোষণা দিয়েছেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে তার সন্তান আছে, তবে তিনি পুরস্কার হিসেবে তাকে দেবেন ৪০ লক্ষ টাকা। এই ঘোষণায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মিডিয়া পাড়ায়। কি আছে এর পেছনে? কেন এই সাহসী চ্যালেঞ্জ? তিশা বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী, যিনি ব্যক্তিগত জীবন সবসময় রেখেছেন আলোচনার বাইরে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায় যে তিনি গোপনে মা হয়েছেন। এই গুজব নিয়ে নেট পাড়ায় নতুন করে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কেউ ছবি শেয়ার করছে, কেউ বলছে তিশা এখন মিডিয়ার সামনে কম আসছেন কারণ তিনি সন্তান লুকাচ্ছেন। এসব গুজবের বিরুদ্ধে তিশা রীতিমতো দাঁড়িয়েছেন সাহসী ভূমিকায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি মা হব, আমি তাকে ২৪ লক্ষ টাকা দিব। এই ঘোষণার পর থেকে বিষয়টি নিয়ে আরও রহস্য তৈরি হয়েছে। অনেকে বলছে, এত বড় চ্যালেঞ্জ হঠাৎ কেন? তিশা কি আসলে কাউকে জবাব দিতে চেয়েছেন, নাকি এটা তার নতুন কোনো কৌশল? তিশা ভক্তদের একটা অংশ বলছে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আরেক পক্ষ বলছে গুজবের জবাব এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। কেউ আবার দাবি করছে এই চ্যালেঞ্জের মধ্যেই লুকিয়ে আছে নতুন সিনেমার প্রচারণা। তিশার এই বক্তব্য শুধু সাহসী নয়, অনেকটা মিডিয়া ফোকাস ফিরিয়ে আনার মতো। শোবিজে এর আগে অনেক তারকা এমন করেছেন শুধুমাত্র ফোকাসে আসার জন্য, কিন্তু সরাসরি টাকা দিয়ে এমন ঘটনা বিরল। তবে প্রশ্ন থেকেই যায়, তিশার এই সাহসী বক্তব্য পেছনে কোনো কিছু লুকিয়ে আছে, নাকি কোনো প্রতিবাদ, নাকি কোনো পরিকল্পনা? আপনি কি ভাবছেন তিশার বক্তব্য কতটা যুক্তিসঙ্গত? এর পেছনে কি কোনো গুজব, নাকি নিছক একটি গোপন সত্য? আপনার কি মতামত আমাদের কমেন্টস করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।